মর্যাদা সিনেমায় চিরঞ্জিতের মুখে দারুণ হিট সেই ডায়লগ মনে আছে, বউ গেলে বউ পাওয়া যায় কিন্তু মা গেলে মা পাওয়া যায় না রে পাগলা। সংলাপ হিসেবে এটি কেমন তা নিয়ে অনেকের মধ্যে মত পার্থক্য থাকতেই পারে, কিন্তু এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে এই সংলাপ আমাদের সবার জীবনের সঙ্গেই আষ্টে পৃষ্ঠে জড়িয়ে। ওদের জীবনেও ষাট ছুঁই ছুঁই মা যাতে হারিয়ে না যান, তাই তার ছবি হাতে নিয়ে ওরা তিন ভাই হাট বাজার অলি গলি চষে ফেলেছেন। উদ্দেশ্য বিবাগী মাকে বাড়ি ফেরানো। আত্মীয় পরিজন থেকে পরিচিত সবার বাড়িতে খোঁজ করেও সাফল্য মেলেনি। শুক্রবার বিকেলে কান্না ভেজা চোখে ধূপগুড়ি বাজারে মায়ের ছবি হাতে ঘুরে বেড়ানো মেজ ছেলে নির্মল দাস বললেন, বাবা ও আমরা তিন ভাই বাড়ি ছিলাম না। তিন পুত্রবধূর কারো সঙ্গে হয়তো মায়ের কথা কাটাকাটি হয়েছিল। এরপর থেকেই মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা গরিব হলেও মাকে ছাড়া থাকার কথা তিন ভাই স্বপ্নেও ভাবতে পারি না। যে কোনো মূল্যে তাকে বাড়ি ফেরাতেই হবে। মায়ের বিবাগী হওয়া নিয়ে বাড়িতে স্ত্রীদের সঙ্গেও যে তিন ভাইয়ের সম্পর্ক চূড়ান্ত টানাপোড়েনে চলেছে, তাও তিনজনে জানাতে ভোলেনি। সুশীলা দাস ফালাকাটা ব্লকের ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের যোগেন্দ্রপুর তিন মাইল এলাকার বাসিন্দা। স্বামী ছাড়াও তিন ছেলে, বৌমা, নাতনি, নাতি নাতনি নিয়ে তার সংসার। বৃদ্ধ স্বামী কৃষিকাজে যুক্ত, তিন ছেলেই শ্রমিকের কাজ করেন। অভাবের সংসারে টানাটানি সঙ্গী হলেও আজও এক ভিটেই একান্তবর্তী পরিবারে সবার বাস। পৌরার ছেলেদের বক্তব্য অনুসারে গত বৃহস্পতিবার সকালে তিন ভাই এবং বাবা কাজে বেরিয়ে যান। এরপরেই পারিবারিক কোনো বিষয়ে বৌমাদের সঙ্গে সুশীলার কথা কাটাকাটি হয়। এর জেরেই তিনি বাড়ি ছাড়েন। বেলা গড়িয়ে দুপুর হওয়ার পরেও ঠাকুমা বাড়ি ফেরা না ফেরায় নাতিরা গিয়ে ঘটনাটি বাবা কাকাদের জানায়। পরিবারের পুরুষ সদস্যরা বাড়ি ফিরে সমস্তটা শোনার পর খোঁজ শুরু করেন। চব্বিশ ঘন্টার বেশি সময় কাটার পরেও খোঁজ না মেলায় তিন ছেলে আপাতত মায়ের ছবি হাতে পথে নেমেছেন। এদিন সকাল থেকে এথেলবাড়ি গয়ের কাটা হয়ে তিন ছেলে কমল, নির্মল ও শ্যামল ধূপগুড়িতে পৌঁছান। নিজেরা খোঁজ খবর করলেও পরিবারের সদস্যরা এখনও এ নিয়ে পুলিশে যোগাযোগ করে উঠতে পারেনি। বড় ছেলে কমল বললেন, আমরা নিশ্চিত যে আমাদের তিন ভাইয়ের স্ত্রীদের কারো কোনো কথায় মায়ের মনে দারুণ আঘাত লাগার কারণেই তিনি বাড়ি ছেড়েছেন। এমনটা হওয়ার কথা ছিল না। পুলিশ দিয়ে মাকে খোঁজার চাইতে আমরা তিন ভাইয়ে মায়ের অভিমান ভাঙিয়ে বাড়ি নিয়ে যাব বলেই বেরিয়েছি। পরিবারের লোকেরা না গেলেও এলাকার মানুষ বিষয়টি স্থানীয় গ্রামীণ পুলিশ সহ থানার নজরে এনেছেন বলেই পৌরার ছেলেরা জানান। মায়ের ছবি হাতে খোঁজ করতে গিয়ে ছেলেদের কেঁদে ফেলার করুণ ছবি ধূপগুড়ি বাজারের বহু মানুষের মনে ছাপ ফেলেছে। আজকের সমাজে ছেলে পুত্রবধূর অত্যাচারে বৃদ্ধ বাবা মায়ের বাড়ি ছাড়া হওয়ার খবর খুবই সাধারণ। এই পরিস্থিতিতে এই ঘটনাটি সবার মনে ছাপ ফেলেছে। সমাজবিদ্যার গবেষক ডক্টর সুপ্রতীক চৌধুরীর কথায়, শহরে নিউক্লিয়ার পরিবারের তুলনায় গ্রামীণ একান্তবর্তী বড় পরিবারগুলির গঠনগত ফারাক রয়েছে। গ্রামীণ একান্তবর্তী পরিবারে আবেগের জায়গাটা অনেক বড়। সেই আবেগ থেকেই হয়তো পৌরা বিবাগী হয়েছেন। আবার সেই আবেগের তাড়নাতেই তিন ছেলে চোখের জল ফেলে মায়ের খোঁজে হন্যে হচ্ছেন।
নির্মল দাস।
বাড়ি কোথায়?
হ্যাঁ, ফালাকাটা তিন মাইল।
কি হয়েছিল?
হ্যাঁ, মা, আমার মা এই যে বৌমার সাথে অল্প ঝগড়া হয়েছিল, এই যে আজ
বৌমার সাথে ঝামেলা ক- কবে?
এই কালকেই হলো, পরে কিছু বলতে পারি না।
তারপর কি হয়েছিল? এখন কোথায় আপনার মা?
আমার মা তো ফোন নিয়ে কিছু
নিখোঁজ। আত্মীয় স্বজনের বাড়ি খোঁজাখুঁজি করেছেন?
খোঁজাখুঁজি করেছি, পাইনি।
কোথায় কোথায় খুঁজে- কোথায় কোথায় খুঁজেছেন?
পানবাড়ি, শামুকতলা, কামাখ্যাগুড়ি, কোনো জায়গাতে পাইনি।
কবে থেকে নিখোঁজ?
কালকে থেকে, কালকে থেকে।
কালকে থেকে? থানায় ডায়েরি করেছেন?
না,
বউ ক- আপনারা কয় ভাই বোন?
আমরা তিন ভাই দুই বোন আছে।
বাবা আছে? কি করেন বাবা?
বাবা কৃষি মজুরি করে, আমি লোকের বাড়িতে কৃষি মজুরি করি।
আপনি কি করেন?
আমি
আর মায়ের সাথে ক- কা- মূলত কার কোন কোন বৌমার ঝামেলা হয়েছিল?
ছোটো বউ,
ছোট বউয়ের কি নিয়ে ঝামেলা হয়েছিল?
এটা আমি বলতে পারি না।
কোথায় ছিলেন আপনারা তখন?
আমরা কাজে ছিলাম।
কতটা দুশ্চিন্তায় রয়েছেন এখন?
হ্যাঁ,
কতটা চিন্তায় রয়েছেন?
এখন বহুত চিন্তা তো হচ্ছে।
এখনও খুঁজে পাননি?
না না,
থানায় ডায়েরি করেছেন? ডায়েরি করবেন না?
করবো।
করবেন। কী নাম আপনার?
নির্মল দাস, সুশীলা দাস।
মায়ের নাম? বয়স কত হবে?
আয় আটান্ন হবে।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।